এই তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত থাকলে তো একেবারে জমে যাবে। আর কোনো রকম আম সিদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজে পাঁচ মিনিটে কাঁচা আমের শরবত একবার বানিয়ে আপনারা এক মাস অবধি স্টোর করে রাখতে পারবেন। আর এই প্রাণ যাওয়া গরমে এরকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত বানিয়ে দিলে আপনার সবাই প্রশংসা করবে। তো আজকে আমি কাঁচা আমের শরবত বানাবার জন্য এখানে আমি চার পিস কাঁচা আম নিয়েছি। তো আপনারা কম বেশি করে নেবেন। তো চার পিস আমে আমার পারফেক্ট হয়ে যাবে। তো আমগুলোকে আমি প্রথমে চোকাগুলো ছিলে নেব। তো এই যে আমি আমগুলো আমের চোকাগুলো খুব ভালো করে ছিলে নিয়েছি। তো আমগুলোকে ছোট ছোট পিস করে টুকরো টুকরো করে কেটে নেব। আর এখন তো আমের সিজন, অনেক পরিমাণে আম পাওয়া যায়। তো এইভাবে কাঁচা আমের শরবত বানিয়ে আপনারা এই তীব্র গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য এইভাবে ঝটপট আম দিয়ে শরবত বানিয়ে নেবেন। তো আমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো এই যে আমি একই রকম করে আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নেব।
আমগুলোকে।
পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো আমি একটা মিক্সি জারে কেটে রাখা আমগুলোকে নিয়ে নেব। তো এই যে আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি এক মুঠ ফ্রেশ পুদিনার পাতা নিয়েছি, তো দিয়ে নেব। তো এখানে আমি পুদিনার পাতা ব্যবহার করেছি, তো আপনারা ধনের পাতা ব্যবহার করতে পারেন। তো আমি শুধু পুদিনার পাতা দিয়েছি। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচ ভাজা জিরে পাউডার দিয়ে নেব। আর এখানে আমি হাফ চামচ ভাজা গোলমরিচ পাউডার দিয়ে নেব। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর হাফ চামচ বিট লবণ দিয়ে নেব। আর এখানে আমি বড় চামচের ছ চামচ চিনি দিয়ে নেব। তো ছ চামচ চিনিতে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো মিষ্টিটা আপনারা প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো আমি চিনি দিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ গ্লাস পানি দিয়ে খুব ভালো করে পিষে নেব। তো এই যে আমি খুব ভালো করে পিষে নিয়েছি। তো আমি এভাবে আপনারা বয়মে ভরে এক মাস অবধি স্টোর করে রাখতে পারবেন ফ্রিজে। তো শরবতের জন্য যে পিউরিগুলো রেডি করে রেখেছিলাম, তো আমি অল্প অল্প করে দিয়ে নেব তিনটে গ্লাসে। তো আমি তিন গ্লাস শরবত বানিয়ে দেখাবো। তো তিনটে গ্লাসে আমি অল্প অল্প করে দিয়ে নেব। তো এই যে আমি তিনটে গ্লাসে দিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি, তো তিনটে গ্লাসে দিয়ে নেব। তো এই যে আমি দিয়ে নিয়েছি, তো হালকা নেড়ে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যিনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি শরবতগুলো নিয়ে নিয়েছি, আমার কাঁচা আমের শরবতগুলো রেডি হয়ে গেছে। আর দেখছেন তো কত সুন্দর হয়েছে, কোনো রকম আম সিদ্ধ করা ঝামেলায় ছাড়াই কত সহজে টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত তৈরি হয়ে গেল। আর এই তীব্র গরমে এরকম কাঁচা আমে ঠান্ডা ঠান্ডা শরবত থাকলে তো একেবারে জমে যাবে। তো আমার এই কাঁচা আমের শরবতের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।